আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনাদের এমন একটি গরু দেখাবো। গরুটির খুবই শোচনীয় একটি পর্যায় ছিল। দেখতে পাচ্ছেন গরুটির বাটের কি একটা অবস্থা। গরুটি ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত। গরুটি এক কথায় গরুটির বাটের যে একটা অবস্থা ছিল, প্রাথমিক দিকে খুবই খারাপ অবস্থা ছিল। গরুটির বাটটি পচন ধরে গিয়েছিল। এমন তো অবস্থায় খামারি যখন আমার সাথে যোগাযোগ করে তখন বাটির আরও খারাপ অবস্থা ছিল। বর্তমানে অনেকটা ভালোর দিকে আছে। খামারি চিন্তিত ছিল, তারপরও যখন খামারিকে আশ্বস্ত করেছিলাম, দেখেন আমি আপনাদেরকে হাত দিয়ে দেখানোর চেষ্টা করছি, বাটটি দেখেন কালো হয়ে গেছে পুরোটাই, এক ধরনের পচন ধরে গেছে মূল কথায়, যেখান থেকে টপ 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 করে কষ বের হচ্ছে, রক্ত মিশ্রিত দুধ বের হচ্ছে এই বাট থেকে। এবং ওপরেও আরও খারাপ অবস্থা ছিল প্রাথমিক যে প্রাথমিক পর্যায়ে। গরুটির একটু ইতিহাস বলে নিই আপনাদের সাথে। গরুটি যখন বাচ্চা প্রসব করে, বাচ্চা প্রসব করার পরে গরুটির এক কথায় সমস্ত জরায়ু বের হয়ে আসে। বের হয়ে আসার পরে খামারি যোগাযোগ করে, গরুটিকে চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসা দেওয়ার পরে গরুটি মোটামুটিভাবে কয়েকদিন খাওয়া দাওয়া করছিল না, তখন খামারি আমার সাথে যোগাযোগ করে। আমি গরুটিকে পর্যবেক্ষণ করি এবং যতটুকু বুঝতে পারি গরুটি আসলে ম্যাস্টাইটিস রোগে পুরোপুরি আক্রান্ত। এক কথায় যে বাটটি দেখতে পাচ্ছেন, বাটটি কেটে পড়ে যাওয়ার অবস্থায় ছিল, কিন্তু বর্তমানে চিকিৎসা দেওয়ার পরে গরুটি অনেক সুস্থ আছে এবং খাওয়া দাওয়া মোটামুটিভাবে খাওয়া দাওয়া করছে। কিন্তু যে বাটটির যে বর্তমান অবস্থা, বাটটি সারতে সময় লাগবে, কারণ চিকিৎসা চলছে, কিছু ওষুধ খাওয়ানো চলছে। সেই ওষুধ বা মেডিসিন যাই বলি না কেন, খাওয়ানো শেষ করার পরে এই গরুটির বাটের কী অবস্থা হয় আপনাদেরকে আমি পরবর্তীতে ভিডিওতে জানানোর চেষ্টা করব এবং সর্বশেষ গরুটির কী অবস্থা হয় সেটাও আপনাদেরকে আমি জানাবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।